বর্ব মাছে মোদের দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্য রায়পুরায় জাতীয় মৎস্য সপ্তাহ শুরু হয়েছে।
আপনারা দেখছেন Taza khobor 24।
বর্ব মাছে মোদের দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্য রায়পুরায় জাতীয় মৎস্য সপ্তাহ শুরু হয়েছে। এ উপলক্ষে আজ মঙ্গলবার রায়পুরা উপজেলা হলরুমে মৎস্য সম্পদের সুরক্ষা ও সমৃদ্ধি অর্জনের মৎস্য অধিদপ্তর কর্তৃক গৃহীত কার্যক্রম বিষয়ে মতবিনিময় সভা করা হয়। এ সময় উপজেলা নির্বাহী অফিসার ইকবাল হাসানের সভাপতিত্বে উপস্থিত ছিলেন ম্যাজিস্ট্রেট উপজেলা ভূমি সহকারী অফিসার শফিকুল ইসলাম, সিনিয়র মৎস্য অফিসার হাবিব ফরহাদ, প্রাণী সম্পদ অফিসার আজহারুল ইসলাম, সমাজসেবক খলিলুর রহমান সজীব সহ বিভিন্ন দপ্তরের অফিসারবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় উপজেলা নির্বাহী অফিসার ইকবাল হাসান বলেন, যেসব জেলেরা নিষিদ্ধ কারেন্ট জাল, চায়না রিং জাল, ইলেকট্রিক শর্ট ব্যবহার করে মাছ ধরে তাদেরকে সচেতন করব। অমান্যকারীদের পরবর্তী মোবাইল কোর্টের মাধ্যমে ব্যবস্থা নেওয়া হবে। দেখা যাচ্ছে দেশীয় প্রজাতির মাছগুলো বিলুপ্ত হতে চলেছে। এক সময় দেশীয় বিভিন্ন প্রজাতির মাছ যেমন কই, শিং, মাগুর, পাবদা, ট্যাংরা, পুঁটি, চান্দা, এখন সেসব মাছ খুব একটা দেখা মেলে না। দেশীয় মাছ ক্রমেই হারিয়ে যাওয়ার জন্য মূলত অনেকগুলো কারণই রয়েছে, যার মধ্যে নিষিদ্ধ কারেন্ট জাল, চায়না রিং জাল, ইলেকট্রিক শর্ট অবৈধ ব্যবহার ফলে ছোট ছোট মাছ মারা যাচ্ছে, পোনা মাছ ডিম ছাড়ার আগেই মা মাছ ধরা ফেলা হচ্ছে, ডোবা নালা পুকুর থেকে মাছ ধরে ফেলা, বিদেশি রাক্ষসী মাছের চাষ ও মাছের প্রজননে ব্যাঘাত ঘটানো, এসব কারণে দেশীয় প্রজাতির মাছগুলো হারিয়ে যেতে বসেছে। এক্ষেত্রে মৎস্য হ্যাচারিগুলো কৃত্রিম প্রজননের মাধ্যমে দেশীয় মাছের পোনা উৎপাদন করে দেশের বিভিন্ন স্থানে নতুন নতুন মাছ চাষের ক্ষেত্রে তৈরি করতে পারে। বিস্তারিত দেখতে থাকুন আমাদের প্রতিনিধি মামুন মিয়া তথ্যচিত্রে।
মূলত জেলেরা থাকে বা জেলেরা যে জায়গা থেকে মাছগুলো আহরণ করে, আমরা সেই জেলেদেরকে নিয়ে 4টা বা 5টা সচেতনতামূলক সভা সেই চর অঞ্চল ওইগুলোতে আমরা করব। প্লাস পাশাপাশি আমাদের সহকারী কমিশনার ভূমি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে যিনি আছেন তাকে অনুরোধ জানাবো প্রতি মাসে অন্তত একটি মোবাইল কোর্ট মৎস্য নিয়ে করার জন্য, বিশেষ করে যারা কারেন্ট জাল, চাই জাল, এই জালগুলো ব্যবহার করে, নিষিদ্ধ জালগুলো, তাদের ক্ষেত্রে। এবং তাদেরকে আসলে শুধু মোবাইল কোর্ট না, তাদেরকে যদি সচেতনতা তৈরি না করি তাদের মধ্যে, তাহলে আলটিমেটলি কখনো চেঞ্জ হবে না।
আমাদের যে মেঘনা নদী রয়েছে, সেই নদীতে অসাধু জেলে যারা রয়েছে তারা হচ্ছে রিং জাল, কারেন্ট জাল এবং মানুষদের শখ দিয়ে মেরে ফেলে এগুলো শিকার করে। এগুলো প্রতিহত করার জন্য আমরা ইউএনও স্যারের নির্দেশক্রমে প্রত্যেক মাসে মিনিমাম 2 থেকে 3টি মোবাইল কোর্ট পরিচালনা করব, যাতে এই অসাধু জেলে যারা রয়েছে তাদের থেকে আমাদের এই মাছগুলো রক্ষা পায় এবং জেলেদের মধ্যে সচেতনতাও বৃদ্ধি করব, যাতে তারা এই কাজগুলো না করে, রিং জাল এবং কারেন্ট জাল যেন তারা ব্যবহার না করে। এই জালগুলো ব্যবহার করলে মাছগুলো যে ছোট ছোট মাছগুলো ধরা পড়ে, এই মাছগুলো যদি ধরা না পড়ে তাহলে আমরা এই মাছ থেকে আমরা বড় মাছ পাওয়ার আশা করতে পারি। সেক্ষেত্রে আমরা তাদেরকে সচেতন করব। আমাদের এখানে উপজেলা মৎস্য অফিসার মহোদয় রয়েছেন, তাকে সাথে নিয়ে আমি ইউএনও স্যারের নির্দেশে প্রত্যেক মাসে 3 থেকে 4টি মোবাইল কোর্ট পরিচালনা করব, এই প্রত্যাশা রাখছি।
দেশি মাছটা আমরা মানে চাষ করতেছি বা দেশি মাছটা আমরা হারাই ফেলতেছি, কিন্তু আমাদের তো প্রচুর জলাশয়। আর একটা জিনিস যেটা আমি দেখি যে কারেন্ট জালের যা ইচ্ছা তাই ব্যবহার, এই জিনিসটা একটু মনে হয় রোধ করা উচিত। যেটা আমরা ছোট ছোট একদম রেণু সেগুলো আমরা বাজারে বিক্রি করতেছি, এগুলো আবার খাবার জন্য কাস্টমার আছে, কিন্তু সেই জালগুলিকে যদি আমরা না ধরতে পারি বা এগুলিকে আমরা রোধ না করতে পারি। আরেকটা বড় সমস্যা হচ্ছে যে মৎস্য অফিসে কোনো স্টাফ নাই।
পোনা সহ খেয়ে ফেলি, মাছ তো আছে, পোনা সহ বাচ্চা সহ সবই খেয়ে ফেলি। একবার একটু চিন্তা করি না যে আসলে আমার পরবর্তীতে আসবে কোথেকে বাকি বা প্রোডাকশনটা হবে কেমন।
একটা মানুষ কষ্ট করে কিন্তু একটা তারপরে মাছ চাষ করে 3-4 মাস 5-6 মাস লাগে, যদি শেষ মুহূর্তে গিয়ে মাছটা কীটনাশকের মাধ্যমে মারা যায় বা ক্ষতির সম্মুখীন হয়, আর্থিক লস তো আছেই, যে মানসিকভাবে অনেক সময় বাজারে যে মাছের যে দামের কথা বলতেছিল, যে নদীর চিংড়ি মাছ যেটা 1200 টাকা ছিল এটা এখন 1800 টাকা। আর নদীর যে ছোট ছোট মাছ আছে প্রত্যেকটা মাছ 1500 টাকার নিচে কোনো মাছ নাই। বাজার মনিটরিং এর কোনো ব্যবস্থা আপনারা করবেন কি না? করলে আমরা যদি সরকারি চাকরিজীবী নদীর মাছ খাওয়ার কোনো চিন্তা ভাবনা করতে পারি।